প্রশাসনের নিষেধাজ্ঞা তোয়াক্কা নেই, কর্মকর্তাদের মদদেই ধ্বংস হচ্ছে জাফলং চা বাগান। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
সিলেটের গোয়াইনঘাট উপজেলার পর্যটন জনপদ জাফলংয়ে প্রশাসনের নিষেধাজ্ঞাকে বুড়ো আঙুল দেখিয়ে চলছে পাহাড় ও নদীর পাড় কেটে বালু উত্তোলনের মহোৎসব। এতে অস্তিত্ব সংকটে পড়েছে ঐতিহ্যবাহী জাফলং চা-বাগান। অভিযোগ উঠেছে, বাগানের একদল প্রভাবশালী কর্মকর্তা ও তাদের পালিত বিশাল লাঠিয়াল বাহিনীর ছত্রছায়ায় প্রকাশ্যে চলছে এই প্রাকৃতিক ধ্বংসযজ্ঞ। চাঁদাবাজির বিনিময়ে নদী ও পাহাড় লোপাট। স্থানীয় সূত্রে জানা গেছে, জাফলং চা বাগানের পাশ দিয়ে বয়ে চলা নদীর পাড় থেকে বালু ও পাথর লোড করার জন্য প্রতিটি নৌকা থেকে ১,০০০ টাকা করে চাঁদা আদায় করা হচ্ছে। বাগানের কর্মকর্তাদের ম্যানেজ করে প্রতিদিন শত শত নৌকা থেকে এই টাকা তুলে নদীর পাড় কেটে বালু উত্তোলনের সুযোগ করে দেওয়া হচ্ছে। এতে একদিকে চা বাগানের সীমানা সংকুচিত হচ্ছে, অন্যদিকে প্রবল ভূমিধসের ঝুঁকিতে পড়েছে বিশাল এলাকা। অনুসন্ধানে ও স্থানীয়দের অভিযোগে উঠে এসেছে একটি প্রভাবশালী সিন্ডিকেটের নাম। অভিযোগের মূল তীর বাগানের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার রঞ্জন তালুকদার, প্রবাল নন্দী ও সঞ্জু ঘোষের দিকে। তাদের সহযোগী হিসেবে মাঠ পর্যায়ে কাজ করছে বক্কর, সজল সর্দার ও শ্রাবণ সর্দার। এই সিন্ডিকেটটি বাগানের সম্পদের চেয়ে ব্যক্তিগত মুনাফাকে প্রাধান্য দিয়ে পুরো এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করেছে। বালু উত্তোলন নির্বিঘ্ন করতে এই চক্রটি কয়েক স্তরের নিরাপত্তা বলয় তৈরি করেছে। বালু উত্তোলনস্থলে সাধারণ মানুষ বা পরিবেশবাদীরা বাধা দিতে গেলে এই বাহিনীর মাধ্যমে তাদের হেনস্থা ও শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়। পুলিশের নামে নিয়মিত চাঁদা তুলে পুরো প্রক্রিয়াটি সচল রাখছে একটি বিশেষ বাহিনী। কেউ এই অনিয়মের প্রতিবাদ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বললে তাদের দমানোর জন্য এবং গালিগালাজ করার জন্য আলাদা একটি ফেসবুক বাহিনীও নিয়োগ করা হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক গ্রামবাসী জানান, যে হারে নদীর পাড় ও পাহাড় কাটা হচ্ছে, তাতে আগামী বর্ষা মৌসুমে চা বাগানের বড় একটি অংশ নদীতে বিলীন হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। সরকারি সম্পদ ও প্রাকৃতিক পরিবেশ রক্ষায় এই লুটতরাজ এখনই বন্ধ করা জরুরি। এলাকাবাসীর দাবি, গোয়াইনঘাট উপজেলা প্রশাসন যেন দ্রুত হস্তক্ষেপ করে এই লাঠিয়াল বাহিনী ও অসাধু কর্মকর্তাদের আইনের আওতায় আনে। অন্যথায় জাফলংয়ের মানচিত্র থেকে চিরতরে হারিয়ে যেতে পারে এই চা বাগান।